আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা সম্পর্কে তোমাদের সাথে আলোচনা করব সেটা হলো HSC লাইফে একজন মানবিক বিভাগের স্টুডেন্টের কেমন রুটিন হওয়া উচিত, অর্থাৎ একজন মানবিক বিভাগের স্টুডেন্ট কেমন করে তার পুরো দিনটা পার করবে, স্পেশালি ইন্টার লাইফে, ঠিক আছে? এবং আজকের টপিকটা স্পেশালি আলোচনা করা হবে ওই সব মানুষদের জন্য যারা কিনা শিক্ষার জন্য, ভালো কিছু করার জন্য কি করেছে, তারা পরিবারের মায়া, বাবা মার মায়া ত্যাগ করে আমার মতো যারা এরকম দূরে থেকে পড়াশোনা করছো বা করেছো তাদের জন্য স্পেশালি, ঠিক আছে? তো আজকে যারা HSC 26 কিংবা HSC 25 রয়েছে তাদের সকল স্পেশালি HSC 26-এর জন্য কিভাবে তোমাদের রুটিনটা করা উচিত, কিভাবে তোমরা রুটিনটা মেনটেন করবা সেটা নিয়ে আলোচনা। আমি তোমাদের সাথে থাকছি নাজমুল করিম অর্ণব, পড়াশোনা করছি ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়াতে আইন বিভাগে। তো দেখো, যখন আমি ইন্টার স্টুডেন্ট ছিলাম, অর্থাৎ যখন আমি আমার হোস্টেল লাইফের কথা বলছি, আমি যখন নটরডেম কলেজে পড়তাম আমার হোস্টেল লাইফটা ছিল কিরকম, আমি কেমন করে সেখানে থাকতাম, ঠিক আছে? নিজের কাপড় নিজে ধুইতাম, খাওয়ার পরে প্লেট ধুতাম, নিজের খাওয়া নিজে অ্যারেঞ্জ করতাম, কিভাবে এই সব কিছু করেও পড়াশোনা করতাম। এবং আলহামদুলিল্লাহ আমার কিন্তু এসএসসিতে GPA 5 না থাকলেও ইন্টারমিডিয়েটে এসে আমি GPA 5 পাই, পাশাপাশি আমার স্কলারশিপও থাকে, অর্থাৎ যেটিকে কি বৃত্তি বলছে, তাই না? বোর্ড বৃত্তিও আমার থাকে, ঢাকা বোর্ড থেকে আমি মানবিক বিভাগে আলহামদুলিল্লাহ বৃত্তিও পাই, ঠিক আছে? পরবর্তী অ্যাডমিশন লাইফে আমার আলহামদুলিল্লাহ ভালো সফলতা আসে চাহিদা মাফিক। তো পরবর্তী কেন হয়েছিল এই সব কিছু, সকল পিছনে একটা বিষয় কাজ করেছিল, সেটা হলো এই যে রুটিন। এখন অনেকেই বলবা ভাইয়া রুটিন তো তৈরি করা হয় ওটাকে ব্রেক করার জন্য, রুটিনকে কেউ ফলো করে, রুটিন আদৌ হয়? ভাই তুই যদি জীবনে ভালো করতে চাইস, তোর এই যে শর্ট পিরিয়ড টাইমটা যেটা বারবার বলা হচ্ছে ইন্টারমিডিয়েটটা 1.5-2 বছরের, এই সময় তুই যদি ভালো কিছু করতে চাইস, ভালো কিছু পেতে চাইস, অবশ্যই তোকে একটা রুটিন করতে হবে। তুই যাই বল যে রুটিন ভাই তৈরি হচ্ছে, মানা হচ্ছে না, পড়েই আছে, ওই অনুযায়ী কাজ হচ্ছে না, ভাই লাভ নাই তো। ওরাই কিন্তু ভালো করে বা ভালো কাজ করে যারা কিন্তু কিছু এক্সেসিভ পদক্ষেপ নেয়, ঠিক আছে, এক্সট্রা কিছু করে। সেটা কি, সে এক্সট্রা করাটা তোমার জীবনে হবে, তুমি একটা রুটিন মানে সেটাকে ফলো করার চেষ্টা করবা। আর এখানে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু আমার ব্যক্তিগত একটা আমি রুটিন যেটা আমি ফলো করতাম। আমার কলেজ ছিল ফার্স্ট ইয়ার সকাল 8টার দিকে, অর্থাৎ আমি কিন্তু আমার দিন শুরু করতাম অবশ্যই হচ্ছে নামাজ পড়তাম, এবং হচ্ছে কি নামাজ পড়ার পর আমি হচ্ছে সাধারণত কলেজটা শুরু হওয়ার আগ পর্যন্ত অর্থাৎ 7:30 পর্যন্ত আমি চেষ্টা করতাম পড়ার, ঠিক আছে? কি পড়তাম সেই সময়গুলোতে, সকালের সময় কিন্তু অনেক সুন্দর ওয়েদার থাকে, সুন্দর পড়াশোনা হয়। অনেকেই তোমরা শুনছো, আবার আমি বিরোধী করে কেউ বসে না যে ভাই আমি তো রাতে পড়ি, ভাই আমি রাত জাগা পাখি, ঠিক আছে? আচ্ছা চাপ নেই ভাইয়া, তুমি রাত জাগা পাখি হও না কেন, তোমার ওই পড়াটা যেটা কি পড়া হতো নিরিবিলি পরিবেশে, সেই সময় আমি যেই সব পড়া পড়তাম যেগুলো একটু মেমোরাইজিং এর বিষয় থাকতো। অ্যাজ ফর এক্সাম্পল যদি বলি তোমাদেরকে আমি, যে সিভিক্স এর বিভিন্ন চ্যাপ্টার আছে, যেমন আইন বিভাগ, শাসন বিভাগের যে কাজগুলো, কার্যাবলীগুলো, বা দেখা যাচ্ছে যে তোমার যুক্তিবিদ্যার বিভিন্ন যে নিয়মগুলা, তোমার হচ্ছে যুক্তি খণ্ডনের নিয়মগুলো বা অনুমানের যে নিয়মগুলো, ঠিক আছে, তো এই শ্রেণী বিভাগগুলো, এই সকল কিছু আমি তখন সকালবেলা করে পড়তাম, চেষ্টা করতাম এগুলো বারবার করে রিডিং পড়ার। But at the same time আমি পড়ার পাশাপাশি কিন্তু হাতের পাশে খাবার রাখতাম, ঠিক আছে, হাতের কাছে খাবার রাখতাম, শুকনা খাবার যাই বলো না কেন রাখতাম। কেন রাখতাম ভাইয়া? যে খালি পড়েই যাবো পড়েই যাবো পড়েই যাবো না, খাওয়া দাওয়া করে নিজেকে হেলদি তো রাখতে হবে অ্যাটলিস্ট, রাইট? সো এই জিনিসটাই ফলো করতাম মেইনলি একদম কলেজ শুরু হওয়ার আগ পর্যন্ত। 7:30 পর্যন্ত আমি পড়াশোনা করতাম, 8টার দিকে কলেজ, তারপর আমি চলে যেতাম, ঠিক আছে। তো পরে আমার মতো যাদের এরকম সকালে কলেজ একটা নাগাদ আমাদের কলেজ চলতো, পরবর্তীতে এসে আমি মোটামুটি কি করতাম, একটা রেস্ট করতাম, বিশ্রাম করতাম, খাওয়া দাওয়া করে ঘুমাইতাম, কারণ নিজের প্রতি শরীরের যত্ন নেওয়া অবশ্যই অবশ্যই দরকার। পরবর্তীতে যে কাজটা করতাম, ঘুম থেকে উঠে অ্যাটলিস্ট আমি 2 আওয়ার্স পড়ার একটা ট্রাই করতাম, চেষ্টা করতাম, ঠিক আছে, 2 ঘন্টা পড়ার একটা চেষ্টা করতাম। এখন কেন পড়তাম বলো দেখি? কারণ এই যে সকালে পড়ে তারপরে কলেজ, কলেজের পরে তো একটা গ্যাপ পড়ে গেলাম, পড়াশোনা করা দরকার তো, রাইট? সো আমি এই জন্য পড়তাম। কি কি পড়তাম সেটা হলো, আমাদের কলেজে কিন্তু অলরেডি তোমরা অনেকেই জানো, বা যারা স্টুডেন্ট তারা অবশ্যই জানো যে একটা পেইন আছে, একটা প্যারা আছে, তাই না? আমাদের সপ্তাহে 2টা করে কুইজ হয়, প্লাস হচ্ছে পড়াশোনা ধরানো হয়, ভালো প্রোডাক্টিভ ক্লাস হয়, ওকে ফাইন। তো কলেজের পড়াগুলো পড়তাম সেই 2 ঘন্টার ভিতরে, বা কলেজ যখন থাকতো না সেই সময় কি করতাম, সেই সময় যে কাজটা করতাম এই 2 ঘন্টার ভিতরে ইকোনমিক্সের যে অঙ্কগুলো আছে না ভাইয়া, এই অঙ্কগুলো প্র্যাকটিস করতাম, ঠিক আছে। ইকো ম্যাথ আমি তোমাদেরকে লিখে দিচ্ছি, ইকো ম্যাথ আমি পড়তাম ওই সময়গুলোতে। পাশাপাশি কি করতাম, পাশাপাশি যে কাজটা করতাম সেটা হলো, আমার কাছে অ্যান্ড্রয়েড ফোন ছিল না, তো মাঝে মাঝে আমি আমার ফ্রেন্ডের ল্যাপটপ বা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে ইউটিউবে যাইতাম। ইউটিউবে গিয়ে আমি বিভিন্ন যে শর্টকাট যে তোমার ওয়েগুলো আছে পড়াশোনা বোঝার, হ্যাঁ, বিভিন্ন যে দেখা যাচ্ছে যে কবিতা গল্পের মূল ভাব বা বিগত বছরের প্রশ্ন আসছে ইন্টারের সামনে আসার সম্ভাবনা আছে, বা বিভিন্ন ইংলিশ ক্লাসগুলো, সেগুলো আমি করতাম কি থেকে, যে অনলাইন কোর্সের বেসে, ওকে। সো এই কাজগুলো আমি তখন করতাম 2 ঘন্টার ভেতরে। এর পাশাপাশি একটু রিডিং করে উচ্চারণ করে পড়তাম, ঠিক আছে। কি করতাম ভাইয়া? রিডিং পড়তাম। কি পড়তাম? রিডিং। দেখা যাচ্ছে যে ইংলিশ পড়তেছি রিডিং, বা দেখা যাচ্ছে বাংলার কোনো গল্প কবিতা আমি রিডিং পড়তেছি, ওকে। সো এই 2 আওয়ার্সে আমি মোটামুটি এইভাবে করে আমার নিজেকে আমি গঠন করছিলাম যে আমি এইভাবে এইভাবে পড়বো, ঠিক আছে। তো এখানে একটা বিষয় দেখো লক্ষ্য করার মতো তোমাদের, সেটা হলো যে এই যে সময়টা তুমি ঘুম থেকে উঠছো, তোমার মাথাটা একদম মোটামুটি ফ্রেশ আছে, ভালো ঘুম হয়েছে একটা, ঠিক আছে, তোমার মন চাচ্ছে ওকে ফাইন আমি কাজে বসবো। কাজে বসে তুমি ম্যাথটা নিলে, যাদের ইকোনমিক্স আছে, ইকোনমিক্সে তো প্রচুর তোমরা ভয় টয় পাও না যে আল্লাহ কিভাবে ম্যাথ করবো, কিভাবে কি সমাধান দিব, এটা মনে থাকবে কিনা, চাহিদা সমীকরণের সূত্রটা মনে থাকবে কিনা আমার, তারপরে ব্যাংকের ইন্টারেস্টের সূত্র মনে থাকবে কিনা। এই কারণে যখন মাথা ঠান্ডা থাকবে চিল ভাবে ম্যাথ করো, ঠিক আছে, ইকোনমিক্সের পাশাপাশি সূত্রগুলো মুখস্থ করো, বা বিভিন্ন পড়া যেগুলো যুক্তিবিদ্যার যেগুলো পড়া রয়েছে, বা ভূগোলের যেগুলো আমাদের সমাধান ফর্মুলা রয়েছে, বা বিভিন্ন কঠিন টার্মস রয়েছে, সেগুলো মাথায় রাখার চেষ্টা করো, ঠিক আছে। এবং পাশাপাশি যেটা আমি তোমাদেরকে বললাম যে ইউটিউব থেকে বিভিন্ন শর্ট যে টেকনিকগুলো, শর্ট যে ভিডিওগুলো, সেগুলো আমি ট্রাই করতাম ফলো করার। তো তোমাদের জন্যই তো আমাদের এখানে একটা সুন্দর দেখতে পাচ্ছ আমাদের একটা কোর্সের আমাদের একটা পোস্টার, সেখানে কিনা আমাদের রয়েছে কি দেখো, রেকর্ডেড ক্লাস তোমাদের জন্য রয়েছে, রয়েছে তোমাদের এক্সাম, পাশাপাশি রয়েছে লেকচার শিট প্লাস সাজেশন, যেগুলোতে কি কি আছে কোর্সের ফিচার। এখানে আমাদের অবশ্যই কি যে দাগানো বই, এই দাগানো বইটা কিন্তু খুবই খুবই কি বলবো ডিমান্ডেবল ছিল এবং এগুলো তোমাদের যে একটা বিশাল তোমাদের হেল্প করবে এটা আমরা পুরো দমে বিশ্বাস করি। এই কারণে তোমাদের জন্য আমরা প্রত্যেকটা সাবজেক্টের একদম A to Z সাবজেক্টের আমরা চেষ্টা করতেছি সবগুলো অধ্যায়ের আলাদা আলাদা করে দাগিয়ে সেগুলো পিডিএফ তোমাদের সরবরাহ করে দেওয়ার। এগুলো তোমরা আমাদের কমেন্ট বক্সের লিঙ্কে অবশ্যই পেয়ে যাবা, এই পিডিএফ বইয়ের লিঙ্ক। এই পিডিএফ বইগুলো তোমরা দাগানো যেগুলো থাকবে সেগুলোর মাধ্যমে তোমরা নিজেদের বইয়ে দাগায় নিবা, প্লাস যখন যেগুলো ইম্পর্টেন্ট যে তথ্যগুলো ক্লাসগুলো করার সময় তোমরা দাগাতে পারো একই সাথে, সেই ইম্পর্টেন্ট তথ্যগুলো সেই জিনিসগুলো তোমরা যদি পড়ো ভালো মতো, ঠিক আছে, এই সময়গুলো ব্যয় করে যদি পড়ো রুটিন ওয়াইজ, অবশ্যই তোমাদেরকে ভালো করতে কেউ ঠেকাইতে পারবে না ভাই, জাস্ট মার্ক my word, ঠেকাইতে পারবে না, ঠিক আছে। তো আমরা এই যে এখানে তোমরা একটা একাডেমিক টু অ্যাডমিশন এই কোর্সে সকল কিছু পাইতেছো ভাই, যে জিনিসটা আমি প্রচুর কষ্ট করে আমার সময় খাটনি করে দেখতাম ইউটিউবে, ঠিক আছে, র্যান্ডমলি সার্চ করে, র্যান্ডমলি সার্চের কিছু লাভ দরকার নাই, ঠিক আছে, এখানে তোমরা পর্যাপ্ত পরিমাণে সকল কিছু পাচ্ছ ভালো ভালো শিক্ষকদের দ্বারা। তো তোমরা এই জিনিসগুলো এখানে এই কোর্সটার মাধ্যমে সব মানে ক্লিয়ারলি পাবা। ওকে, পরবর্তীতে আমরা দেখি, পরবর্তীতে ব্রেক টাইম, অর্থাৎ আসে আমি যে বিশ্রাম করলাম, বিশ্রাম করার পর পড়াশোনা করলাম, করে তারপরে একটা অবশ্যই তো ব্রেক দরকার। এই ব্রেকে কি করতাম ভাইয়া, এই ব্রেকে আমি নিজেকে একটা সময় দিয়েছিলাম, ঠিক আছে, সেটা হচ্ছে আমি বাইরে ঘুরতাম, ঠিক আছে, বাইরে ঘুরতাম, চা খাইতাম, ওকে, এবং আমি মোটামুটি হচ্ছে কি করতাম, একটা নিজেকে কিভাবে রিফিল করা যায় এনার্জিটা, আমি রিফিল করে আবারও পরবর্তীতে রুমে এসে অর্থাৎ আমার হোস্টেলে এসে আমি এই যে মাগরিবের পরে অ্যাটলিস্ট আমি পড়াশোনা করতাম। কিভাবে অ্যাটলিস্ট কিভাবে বলছি, অ্যাটলিস্ট 2 আওয়ার্স অথবা দেখা যাচ্ছে যে 1.5 ঘন্টা, 1.30 minutes, 1 hour 30 minute যাই বলো না কেন পড়াশোনা করতাম। এবং এই পড়াশোনার মাধ্যমে যে জিনিসটা হতো আমার, ওই যে বাইরে ঘোরাঘুরি করে এনার্জি রিফিল করে আসছি, খাওয়া দাওয়া করে আসছি, ঠিক আছে, এই পড়াটা আমার অনেক ইফেক্টিভ হইতো, অনেকাংশে ইফেক্টিভ হইতো। সেটা কি, এই সময় আমি মেনলি রিডিং পর্যায়ে পড়তাম। আমার যেই সাবজেক্ট ছিল সিভিক্স ছিল, পাশাপাশি আমার ছিল বাংলা। তো আমি মোস্ট অফ the time করতাম বাংলা দিয়ে পড়া শুরু করতাম, ঠিক আছে, আমার খুবই ভালো লাগতো বাংলা সাবজেক্ট, আমার অনেকটাই অন্যতম প্রিয় একটা সাবজেক্ট। তো আমি বাংলা দিয়ে মেনলি শুরু করতাম, পাশাপাশি ইংলিশের যে মেমোরাইজিং যে পার্টগুলো আছে সেগুলো মাঝে মাঝে আমি রিডিং পড়তাম, কারণ আমি জানি ওই সময় আমার একটা এনার্জি ফুল রয়েছে। ওই সময় আমি যদি লিখি, লিখে আমার এনার্জিটা ওয়েস্ট করার চাইতে আমি রিডিং পড়ে আমি একটা বিষয় ভালো মতো আমার মাথায় সেটাকে পর্যাপ্ত পরিমাণ সময়ের জন্য আমি লাস্টিং করাইতে পারবো। তো এই কারণে আমি সেই সময় রিডিং করে পড়তাম, ঠিক আছে। পাশাপাশি যে জিনিসটা করতাম আমি, রাতের ঘুম পর্যাপ্ত রাখা। তাই বলি কি আমি রাত 3টার দিক ঘুমাইতাম না ভাইয়া, আমি যেটা করতাম ব্যক্তিগতভাবে, রাত 1টার মধ্যে আমি নিজেকে অফ করে ফেলতাম, ঠিক আছে? রাত 1টার মধ্যে নিজেকে অফ করে ফেলতাম, কারণ আমার সকালে তো উঠে আবারও সেই ফজরের নামাজের সময় উঠে আমার নামাজ পড়ে আবারও পড়তে হবে। অর্থাৎ আমার যে সারাদিনের রুটিনটা হতো, কলেজের বাইরেও অ্যাটলিস্ট আমি কলেজের বাইরেও 5 থেকে 6 ঘন্টা, 5 থেকে 6 ঘন্টা আমি পড়ার একটা সময় রাখতাম, ঠিক আছে? 5 থেকে 6 ঘন্টা। এখন তোমরা বলতে পারো ভাইয়া 5 থেকে 6 ঘন্টা পড়ে আপনি ইন্টারে জিপিএ পাইলেন, বৃত্তি পাইলেন, কিভাবে সম্ভব? অনেকে তো বলে ভাইয়া 10-12 ঘন্টা পড়তে হবে। ভাই দরকার নাই তো। একটা জিনিস আমি তো বিশ্বাস করি, প্লাস তোমাদের বারবার বলি, সেটা কি? প্রোডাক্টিভ, বি প্রোডাক্টিভ, গাধাশ্রম খাটে আমাদের কোনো দরকার নাই, ঠিক আছে? অর্থাৎ তুমি যদি দিনে এই 5-6 ঘন্টা যদি তুমি পর্যাপ্ত বা 4-5 ঘন্টা যদি বললাম, তুমি যদি মনোযোগ সহকারে পড়ো ভাই, এই অল্প সময়টা সারাদিনে তোমার কলেজের বা তোমার হচ্ছে কোচিং এর বাহিরেও, সেই ক্ষেত্রে তোমার এই যে অনলি 4 আওয়ার্স অনলি 5 আওয়ার্স, এই পড়াটা তোমার প্রচুর ইফেক্টিভ হয়, প্রচুর। এবং তুমি যদি ধারাবাহিকতা তোমার বজায় রাখে পড়ো, ঠিক আছে? এবং আরেকটি বিষয় আমি সব স্ট্রিক্টলি মেনটেন করতাম, সেটা হলো যে মোটামুটি সব সাবজেক্টের জন্য আমি আলাদা খাতা রাখার চেষ্টা করতাম, পাশাপাশি আমি সেই খাতায় নোট বানাইতাম। কি বানাইতাম ভাইয়া? নোট করতাম। এখন তুমি বলতে পারো ভাই ইকোনমিক্সের নোট কিভাবে করতেন আপনি, ঠিক আছে? ইকোনমিক্সের ক্ষেত্রে আমার যে কলেজের শিক্ষক রণজিৎ কুমার নাথ স্যার, উনার বই তো পুরো বাংলাদেশে টেকনাফ টু তেতুলিয়া পড়ানো হয়, আমরাও তোমাদেরকে ক্লাসে উনার বই থেকেই পড়াই। তো উনার বই, উনি আমাদেরকে সাজেশন দিয়েছিল যে তুমি আলাদা একটা খাতা বানাও, সেই খাতায় শুধুমাত্র তুমি হচ্ছে চিত্র আঁকবা। এই যে বিভিন্ন কার্ভ থাকে না, চাহিদা সমীকরণের রেখা আছে, ভারসাম্য রেখা, যোগানের রেখা আছে, ক্রমহ্রাসমান উৎপাদন বৃদ্ধির রেখা, এই সকল রেখাগুলো আমরা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতাম। উনি আমাদের বলতেন যে নটরডেমের ছেলেরা পরীক্ষার হলে স্কেল ব্যবহার করে সময় কেন নষ্ট করবে, ঠিক আছে? বা তোমার হচ্ছে মাপে মাপে কেন করবে, তাদের হাত হবে শিল্পীর মতো ইকোনমিক্সের। তা বিশ্বাস করো ভাই, আমার তাই হয়ে গেছিল, ঠিক আছে? আমি খাওয়ার পর প্লেটেও মনে করো যে এরকম করে আমি চিত্র আঁকতাম, ঠিক আছে? এই যে যাচ্ছে চিত্র আঁকতাম। এই চিত্রগুলো আঁকার যে মানে রহস্যটা কি ছিল, নোট বানাইতাম আমি আলাদাভাবে সব সাবজেক্টের, এবং ইকোনমিক্সের জন্য দুইটা নোট থাকতো, একটা ম্যাথে বা একটা থিওরির জন্য, আর একটা হলো কি আমার চিত্রের জন্য আলাদা, শুধু সেখানে আমি চিত্রই আঁকতাম। ওকে, সো চেষ্টা করো নিজেকে সঠিকভাবে বিল্ড আপ করার। এর জন্য শুরুতেই বলেছি কি দরকার, তোমার একটা রুটিন দরকার, এবং এই রুটিনটা তৈরি করবা অবশ্যই অবশ্যই ভাঙার জন্য না, কিন্তু পালন করার জন্য। কারণ এই যে 1.5 থেকে 2 বছরের একটা সময়, এই সময়টা যদি না খাটো ভাই, তাহলে খাটবা কোন সময় ভাই, ঠিক আছে? তাই ভালো একটা ভবিষ্যতের জন্য সৃষ্টিকর্তা আমাদের সকলকে একটা সুন্দর ভবিষ্যৎ দিক এই কামনা করে নিজেরা সব শপথ করো যে রুটিন আমি তৈরি করবো আজকেই, দেখার এই ভিডিও গাইডলাইন দেখার পরেই আমি যে রুটিন তৈরি করবো নিজের সুযোগ সুবিধা বুঝে শুনে, তারপরেই আমি সেই রুটিনটা স্ট্রিক্টলি ফলো করার চেষ্টা করবো। এবং বলবা, এবং আমি আমার এই রুটিনের ইসে নিচে লিখে রাখছিলাম যে if I break any rule I will try to make over that or overcome that, ঠিক আছে? তো চেষ্টা করতাম আমি।
যখন আমার অনেক ভাঙতো তখন চেষ্টা করতাম আমার বন্ধুকে, আমার রুমমেটকে বলতাম যে আমি যদি রুটিন ভাঙি তোর আমি 5 টাকা করে দিব। আমি এই পর্যন্ত গেছিলাম ভাই, অনেস্ট কথা, এটা মিথ্যা কথা না, ঠিক আছে? তো এরকম করে চেষ্টা করো নিজেকে মানে বিস্ট বানানো। এই 1.5-2 বছর বিস্ট যদি হইতে পারো ভাই, তোমার জন্য কিন্তু অনেক ভালো হবে। এবং আর্টসে কিন্তু প্রচুর পড়া, সো টাইম নষ্ট না করে চেষ্টা করো ভালো মতো পড়ার, এবং যে কোনো সমস্যা, যে কোনো হেজিটেশনে আমাদের কাছে রিচ করো, আমরা তোমাদের যথেষ্ট পরিমাণে চেষ্টা করবো পাশে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে।